সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশ বিষয়ে ভারত কি কোনো কড়া পদক্ষেপ নেবে এবার, বা বাংলাদেশকে তাদের কর্তব্য বোঝাতে, দায়িত্ব বোঝাতে ভারত কি কোনো কঠিন পদক্ষেপের দিকে যাবে এবার? পরিস্থিতি কিন্তু সেই দিকেই মোড় নিচ্ছে। কারণ বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটছে, হিংসাত্মক ঘটনা ঘটছে। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। ভারত সেই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের বিষয়ে ভারত তাদের অবস্থান জানিয়েছে, প্রতিবাদ করেছে। এবার কি ভারত বাংলাদেশে পণ্য পাঠানো বন্ধের পথে যাবে? পণ্য কি পাঠানো বন্ধ করার ভাবনায় এগোবে ভারত? বিশেষ করে যেটা বাংলাদেশের জন্য খুব প্রয়োজন, ডিম, পেঁয়াজ, আলু, চিনি, মানে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, লঙ্কা, এই পণ্যগুলো কি পাঠানো এবার ভারত বন্ধ করে দেবে? বা ভারত কি কোনো সীমান্তের দিক থেকে কোনো ব্যবস্থার দিকে এগোবে ভারত? পরিস্থিতি কিন্তু যেদিকে যাচ্ছে, ভারত কিন্তু ভাবছে, অনেক কিছু চিন্তা করছে। কারণ বাংলাদেশে একের পর এক যেভাবে ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করা হচ্ছে, বাংলাদেশের উপদেষ্টারা ভারত বিরোধী মনোভাব পোষণ করছেন, সমন্বয়করা ভারত বিরোধী মনোভাব পোষণ করছেন। বাংলাদেশে কিছুদিন আগেই বুয়েট বিশ্ববিদ্যালয়ের যে ঢোকার মুখে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রেখে যে অপমান করা হয়েছে ভারতের পতাকাকে, সমস্ত কিছু নিয়ে ভারত কিন্তু তীব্র অখুশি, অসন্তোষ এই মুহূর্তে বাংলাদেশের উপরে। যার ফলে ভারতকে এবার কোনো কড়া পদক্ষেপ নেবে যে বাংলাদেশকে বোঝাতে, বাংলাদেশের যে দায়িত্ব কর্তব্য বোধ উপলব্ধি করাতে ভারতের যে পণ্যগুলো খুবই প্রয়োজনীয় পণ্য বাংলাদেশে যায়, আলু, পেঁয়াজ, লঙ্কা, ডিম, সেগুলোকে এবার টোটালি বন্ধ করবে।
ভারত কি বাংলাদেশিদের যে ভিসা, শুধুমাত্র চিকিৎসা ভিসাটা দেয়া হয়েছে, অন্যান্য ভিসা এখন স্বাভাবিক নয়, টোটালি ভিসা কি এবার বন্ধ করে দেবে? চিকিৎসা ভিসাও কি এবার বন্ধ করে দেবে ভারত? সমস্ত কিছু কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে। অলরেডি ভারতের কলকাতার বিখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা তিনি ঘোষণা করেছেন যে বাংলাদেশ ভারত একটা সুসম্পর্ক বা সম্পর্ক সঠিক না হওয়া পর্যন্ত, স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশের রোগীদের তিনি দেখবেন না, এবং অন্যান্য ডাক্তারদেরও তিনি এই পথে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তাহলে বুঝতে পারছেন, ইন্দ্রনীল সাহা কলকাতার একজন বিখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তিনি কি প্রতিবাদ করেছেন যে বুয়েট ইউনিভার্সিটি, যেখানে ছাত্রছাত্রীরা ঢোকার যে পথ, সেখানে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে রাখা হয়েছে। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। এর প্রতিবাদ স্বরূপ তিনি ইন্দ্রনীল সাহা বলেছেন যে তিনি বাংলাদেশের রুগী দেখবেন না যতদিন ভারত বাংলাদেশ সম্পর্ক গড়ে না উঠছে। তো এবার যদি ভারত নিত্য প্রয়োজনীয় জিনিস পাঠানো বাংলাদেশে বন্ধ করে দেয়, বা ভারত যদি <clears throat> কোনো আরও কঠিন সিদ্ধান্ত নেয়, বর্ডারে, সীমান্তে, আরও অন্যান্য, ভারত যদি কোনো একটা প্রশাসনিকভাবে আরও কঠিন পদক্ষেপের দিকে যায়, যা চলছে বাংলাদেশে, অলরেডি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মহাশয় তিনি বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে তার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু ভারত যদি অন্য কোনো সিদ্ধান্তের দিকে যায়, অর্থাৎ যেটা সৈন্য সমাবেশ ঘটানো বা কোনো অ্যাকশন, কোনো অপারেশনে যায়, কঠিন পদক্ষেপের দিকে যায়, সেটা বাংলাদেশের জন্য কতটা ক্ষতিকর হবে বাংলাদেশের মানুষকে বুঝতে পারছেন সেটা? ভারত যদি কঠিন কঠোর পদক্ষেপের দিকে আস্তে আস্তে এগোয়, তাহলে সেটার ধাক্কা কি বাংলাদেশ সামলাতে পারবেন আপনারা? একের পর এক যেভাবে আপনারা ভারত বিরোধী মনোভাব নিচ্ছেন, ভারত বিরোধী মনোভাব প্রকাশ করছেন, তার ফলে ভারত যদি পণ্য পাঠানো বাদ, মানে একবারে টোটালি বন্ধ করে দেয়, সীমান্তে কোনো কঠিন কঠোর পদক্ষেপ নেয়, সেটার ধাক্কা কি বাংলাদেশ সামলাতে পারবেন আপনারা? আপনারা সবসময় ভারত বিরোধী কথা বলেন, ভারত আপনাদেরকে বন্ধু ভাবে, তাই বন্ধুত্ব রক্ষার দায় কিন্তু দুদেশের, দু দেশকেই সেটা রক্ষা করতে হবে। আমরা বাংলাদেশিদের শুভাকাঙ্ক্ষী, আমরা বাংলাদেশিদের বন্ধু ভাবি, তেমনি বাংলাদেশেরও কিন্তু সে বিষয়টি ভাবা দরকার, বোঝা দরকার। বাংলাদেশি ভাই বোন বন্ধুরা, আপনারা এই ভারত বিরোধী মনোভাব এটা ত্যাগ করুন। বাকি আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।